ভালো মানুষ মানে শুধুমাত্র লম্বা দাড়ি নয়, ভালো মানুষ মানে শুধুমাত্র জুব্বা টুপি নয়, ভালো মানুষ মানে শুধুমাত্র নামাজ রোজা নয়। এগুলো ভালো মানুষের অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন হলেও ভালো মানুষের অন্যতম প্রধান নিদর্শন হলো ভালো মানুষ সৎ হবেন তার কর্মে, তার কথায়, তার কাজে, তার বিশ্বাসে, তার আচরণে। তার ভিতরে নীতিনৈতিকতা থাকবে, তার ভিতরে শৃঙ্খলা বোধ থাকবে। আমাদের লজ্জা হয় যখন পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকাই, অমুসলিম প্রধান দেশগুলোতে মানুষ সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে থাকে, কেউ এদিক সেদিক যায় না। জাপানের টোকিওতে একবার কোন এক জায়গা থেকে টোকিওতে আসছিলাম একটা ট্রেনে করে আমি, আমার সাথে একজন বাংলাদেশি ভাই সাইদ ভাই, উনি ছিলেন। টিকিট পাঞ্চ করে তারপর বের হতে হয় স্বাভাবিকভাবে, তো ওনার টিকিটটা উনি হারায় ফেলছেন সামহাও, আমারটা আছে। তো এখন যেখানে পাঞ্চ করে বের হইতে হবে ওখানে কোনো লোক পাহারা দেওয়ার মতো নাই, একটা বক্স আছে, ভিতরে লোকজন আছে, বাট কেউ এখানে দেখছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকিট ঠিক আছে কিনা, সবাই যার যার মতো পাঞ্চ করে করে বের হয়ে যাচ্ছে। তো একজনে পাঞ্চ করলে দুইজন তিনজন বের হওয়া যাচ্ছে এরকম। তো সাইদ ভাই ওখানে এসে দাঁড়ায় গেলেন যে ওনার যেহেতু টিকিট হারায় গেছে, আমি সাথে ছিলাম। তিনি বললো, ভাই তাহলে আমি একটু দায়িত্বরত অফিসারকে আছে তার সাথে কথা বলি, আমি যে টিকিট কিনছি তার এভিডেন্স আমার কাছে আছে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে গেছে, এস এম এস আসছে, ওইটা দেখাবো তাকে। আমি অবাক হলাম যে সবাই চলে যাচ্ছে, উনি চলে যেতে পারে চাইলে, কিন্তু উনি দাঁড়ালেন, গেলেন, অফিসারের সাথে কথা বললেন, তাকে দেখাইলেন মেসেজ, দেখায় তারপর বললেন যে আমার তো এই যে আমি টিকিট কাটছি, যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে এতটা এত মিনিটে এই তারিখে, এই যে সব আছে, তোমাদের অ্যাকাউন্টে টাকা গেছে, বাট টিকিটটা আমি হারাই ফেলছি। তখন সে তাকে ওপেন করে দিছে, যাও তুমি। বাইরে আসার পর আমি বললাম, ভাই আপনারা এত বোকাশোকা, বাংলাদেশের মানুষ হলে এই জায়গায় কত আগে পাবে চলে যেত, জাপানে থেকে কি লাভ হলো আপনার বলেন? আপনার তো বাঙালিদের কাছ থেকে শেখা উচিত এসব বিষয়গুলো। এখানে আপনি দশটা মিনিট সময় নষ্ট করলেন অযথা, বাঙালির কাছে সময়ের দাম কত জানেন? চট করে চলে যেত। আপনি তো চুরি করেন নাই তো, আপনি তো টিকিট কাটা আছে, মিথ্যা বলেন নাই তো, সমস্যা কি? তিনি আমাকে বললেন যে ভাই বাংলাদেশে থাকলে এগুলো আমরাও করতাম, বাট এখানে থাকার পর এগুলো ভুলে গেছি। অর্থাৎ ফাঁকি যে দেওয়া যায়, অথবা আমি সিস্টেম ভায়োলেশন করা যায়, আমি সব, কিন্তু সিস্টেমের ব্যতিক্রম যে করা যায় এটাই আমরা ভুলে গেছি। আমাদের লজ্জা হয় যে ইসলাম আমাদেরকে যে সততার ব্যাপারে এত গুরুত্ব আরোপ করেছে সেটা আমাদের জীবনে নাই, যার কারণে অন্য ধর্মাবলম্বীদের ভালো মানসিকতা দেখে আমরা তাদেরকে নিয়ে ওয়াও মাশাআল্লাহ বলা লাগে। আমাদের নিজেদের অবস্থা ততই বচ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সততার পথে সবসময় পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, নীতিবান আদর্শবান মানুষ হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমাদের যারা যখন যে দায়িত্ব পান তারা সে দায়িত্ব যেন আমানতদারিত্বের সাথে পালন করতে পারেন, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুন। যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, গণতন্ত্র জিনিসটাই এরকম একটা ভোজন বাজন দিয়ে ধামাচাপা দিয়ে মানুষকে বুঝাই দেওয়ার এমন একটা আইটেম, যে আপনি একজনকে এমপি বানাবেন, উনি আপনার এলাকার মানুষের সবার প্রতিনিধি। উনি যাইয়া ওই এলাকাতে চার লাখ পাঁচ লাখ মানুষ যদি বসবাস করে, ওই পাঁচ লাখ মানুষের তরফ থেকে যা বলবেন ওটা পাঁচ লাখ মানুষের ভয়েস। আসলে কি পাঁচ লাখ মানুষের ভয়েস তার মুখ দিয়ে আসে? সম্ভব এটা? বেশিরভাগ ক্ষেত্রে বরং সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা ভাবনা তার দ্বারায় প্রতিফলিত হয় না, কিন্তু সেটাই আইন হয়ে গেছে। যারা যখন ক্ষমতায় থাকে তারাই তখন গণ আকাঙ্ক্ষার কথা বলে তাদের নিজেদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করে। গণ আকাঙ্ক্ষা, ভাই গণ গণ আকাঙ্ক্ষার মধ্যে তো আমারও তো আকাঙ্ক্ষা আছে। এখন আপনি যেটা বলতেছেন এটা গণ আকাঙ্ক্ষা, আমি তো ওই আকাঙ্ক্ষার সাথে একমত না, আমার মতো এরকম লাখ লাখ কোটি মানুষ হয়তো একমত না, তারপরও আপনি সেটাকে গণ আকাঙ্ক্ষা বলে বুজুং বাজুং দিয়ে দিচ্ছেন। আমানতের খেয়ানত। দায়িত্ব পেয়েছেন, এই চান্সে গণ আকাঙ্ক্ষার নাম দিয়ে গণবিরোধী, গণমানুষের চিন্তা চেতনা, আদর্শ, মূল্যবোধ, বিশ্বাস, ধর্ম পরিপন্থী বিষয়গুলোকে চাপিয়ে দিচ্ছেন। এর চাইতে বড় ভণ্ডামি এবং শয়তানি আরেকটা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যারা যখন দায়িত্বে আসেন তাদের সবাইকে এই শয়তানিগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর আমাদেরকে সজাগ সচেতন হতে হবে, সতর্ক হতে হবে যে গণমানুষের আকাঙ্ক্ষার নামে, জন আকাঙ্ক্ষার নামে এই লাইসেন্সকেও নিয়ে তার মতো করে তিনি মানুষের উপরে চাপিয়ে দিবেন তার নিজস্ব চিন্তা ভাবনা বা নিজস্ব এজেন্ডা, এটা যাতে কোনোভাবে কেউ করতে না পারে। এ ব্যাপারে আমাদের সবাইকে সবসময় সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।